নমস্কার। একুশে ফেব্রুয়ারি যেহেতু বাংলা ভাষা শহীদ দিবস এবং সেটা পরবর্তীকালে আন্তর্জাতিক রূপ নেবে, এটা স্বাভাবিক। বর্তমান যে সরকার রয়েছে বাংলাদেশে, ইউনূসের যে সরকার, সেই সরকারের পক্ষ থেকে দিনটি তারা পালন করতে অস্বীকার করছে। তত্ত্বাবধায়ক যে সরকার চলছে ইউনূসের, তার যে কার্যকারিতা চলছে ওখানে, সে খুবই মর্মান্তিক। মহিলা ফুটবল, মহিলা ক্রিকেট বন্ধ, সংখ্যালঘুদের বা বিশেষ করে বাঙালি যারা হিন্দু সমাজের মানুষ আছে তারা তারা ধর্মাচরণ করতে পারবে না, ইত্যাদি ইত্যাদি নানাবিধ খুন, সন্ত্রাস, রাহাজানি এই সমস্ত লাগাতার চলছে।
এমনকি একটি বাজারে পর্যন্ত নোটিশ দেওয়া হয়েছিল যে ওই বাজারে মহিলারা বাজার করতে যেতে পারবে না।
চিন্তা করতে পেরেছেন আপনারা? মানে মহিলারা বাজার করতে যেতে পারবে না, মানে এটা তালিবানি একটা শাসন সেখানে আজকে চলছে এবং এটা খুবই উদ্বেগজনক বাঙালি সভ্যতার ক্ষেত্রে, বাংলা ভাষার ক্ষেত্রে। আর একটা বিষয় হচ্ছে যে বাংলা ভাষাতে অনেক শব্দভাণ্ডার এসেছে, অস্বীকার করার কিছু কারণ নেই। অনেক শব্দ ফার্সি এসছে, আরবি এসেছে, সংস্কৃত তো বাংলার মূল ভাষার ভিত্তি, কিন্তু বাংলাদেশে এখন যে বর্তমানে যে ভাষা চলছে ওটা দুদিন পরে আবার উর্দুস্থান না হয়ে যায়, বাংলা ভাষা সেখানে বেঁচে থাকুক এই আশাটা আমরা অবশ্যই আমরা করব। পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে গেছিলো, মানে বাংলা ভাষা যেভাবে আক্রান্ত হয়েছে বাংলার মাটিতে, এটা শুধু যে বাংলাদেশে রাজাকাররা তাদের উর্দু সাম্রাজ্যবাদী শক্তি যে কামড়ে বসেছিল তা নয়, এখানেও হয়েছে। এখানে ক্রমাগতভাবে হিন্দির আক্রমণ, হ্যাঁ, যা কল্পনাতীত। আজকে কলকাতাতে তো এটা উর্দু স্থান না হিন্দি স্থান, এটা বোঝা মুশকিল হয়ে যায়। ওটা কলকাতাতে বাইরে থেকে লোক এলে, বিশেষ করে জলপাইগুড়ি, কোচবিহার, শিলিগুড়ি, ওখান থেকে যারা আমাদের সমর্থক বা আমাদের যারা এরা যারা মিটিং মিছিলে আসেন বা অন্যান্য কাজে যারা আসেন, তারা তো বলে আমাদেরকে পরিষ্কার করে যে কলকাতায় কথা বলা যায় না, হ্যাঁ, সবাই দেখি হিন্দিতে কথা বলে। এটা কাদের? এই কলকাতাটা কাদের? কলকাতা হামারা হ্যায়। এই যারা আজকে গোটা বড় বাজার যারা দখল করে বসে আছে, হ্যাঁ, গোটা অর্থনীতিটা যাদের নিয়ন্ত্রণে, তারা আজকে কলকাতার মালিক। একটা জাতি তখন দাঁড়াতে পারে মাথা তুলে যে জাতির অর্থনৈতিক ক্ষমতা নিজের হাতে থাকবে।
আমাদের এখানে এখানে রাজনৈতিক পট পরিবর্তন হয়, কংগ্রেসের অপশাসনের ফলে বামপন্থীরা এসে এলো এখানে, তারপরে তারা অত্যাচার সন্ত্রাস ইত্যাদি নানাবিধ কারণ কলকারখানা বন্ধ করলো, কিচ্ছু করলো না চৌত্রিশটা বছর ধরে। মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকেই পুঁজি করে একটা নতুন সরকার দিলেন এবং সেই সরকার বলল যে আমরা বদল চাই, কিন্তু অর্থনৈতিক বদল আমরা চাইছি পশ্চিমবাংলাতে। আমরা চাইছি পশ্চিমবাংলাতে বাংলা ভাষায় সমস্ত কাজকর্ম হোক। এক। দুই হচ্ছে আপনারা যারা সাধারণ বাঙালি রয়েছে তাদের উদ্দেশ্য বলছি, আমরা কারোর সঙ্গে আপনারা হিন্দিতে আগ বাড়িয়ে কথা বলতে যাবেন না, এটা আমাদের পক্ষ থেকে দাবি রয়েছে। অনেকে বললেন যে হিন্দিতে কথা বললে কী হবে দাদা, হিন্দিতে কথা বললে কিছু হবে না, হিন্দিতে কথা বললে আপনি দাস হয়ে গেলেন আর ও আপনার মালিক হয়ে গেল। যেটা আজকে সমস্ত কনসার্নের বেসরকারি সংস্থা যারা কাজ করেন কলকাতাতে বা কলকাতার সারাউন্ডিং অঞ্চলে যারা কাজ করেন বেসরকারি সংস্থাগুলো সব মালিক হচ্ছে তারা।
না, প্রশ্ন হচ্ছে আপনি হিন্দিতে কেন কথা বলবেন? আপনি কি জানেন, কি এমন তথ্য জানেন যেটাতে আপনাকে হিন্দিতে কথা বলতে আপনি বাধ্য হবেন? নাম্বার ওয়ান, আপনি ভাবতে পারেন যে হিন্দি আমাদের রাষ্ট্রভাষা, সম্পূর্ণ ভুল। আপনাকে যে বলেছে হিন্দি রাষ্ট্রভাষা তাকে বলুন আপনি জানলেন কি করে, কোথা থেকে জানলেন যে হিন্দি রাষ্ট্রভাষা? সংবিধানটা ভালো করে পড়ে দেখতে হবে তাহলে। ভারতবর্ষে কোনো রাষ্ট্রভাষা নেই, পরিষ্কার লেখা যায় there are sixteen schedule language, ষোলোটা জরুরি ভাষা, প্রতিটি ভাষাই সমান মর্যাদা পায় এই দেশে। আলাদা করে কোনো রাষ্ট্রীয় ভাষা, জাতীয় ভাষা এমন কোনো ভাষা ভারতবর্ষে ছিল না, এখনো পর্যন্ত নেই। তাই আপনি আপনার ভাষায় কথা বলুন। আপনার ভাষা যদি কেউ বুঝতে না পারে তখন সে আপনাকে অনুরোধ করবে তার ভাষায় আপনি যদি জানেন তাহলে তার ভাষায় আপনি কথা বলবেন। জয়ন্তবাবু,
আমরা অনেকে বলেছে আমাদেরকে যে যারা কলকাতাতে আসছে তারা তো যদি বাংলা জানে না তারা কি ভাষায় কথা বলবে। আমরা দোভাষী রাখতে চাই এসব জায়গাগুলোতে, যারা ঘুরতে আসবেন এখানে, এখানে দোভাষী থাকবে, তাতে একটা অর্থনৈতিক সেক্টর তৈরি হয়ে যাবে। দোভাষী কিছু ছেলে কাজকর্ম পাবে, কিছু মেয়ে কাজকর্ম পাবে দোভাষী, ঠিক আছে না? এবং তারা যদি থাকে এবং তারা বাইরে থেকে যারা আসবে ঘুরতে আসবে তাদের সঙ্গে দোভাষীতে কথা বলে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া, কোনো একটা কাজ কর এসছে এর জন্য হসপিটালে এসছে বা অন্যান্য কাজে এসছে, দোভাষীর ব্যবহার আমাদের এখানে রাখতে হবে। এটা যদি ব্যাপকভাবে অফিস আদালত হসপিটালে সব জায়গাতে ব্যাপকভাবে যদি বাংলা ভাষার এ থাকে তাহলে কিন্তু হবে। একটা জিনিস দেখবেন, অনেকে দেখবেন ম্যাড্রাসে বা ব্যাঙ্গালোরে যান, একটা bengali ডেস্ক আছে একটা, সেখানে বাংলা ভাষীর জন্য বসিয়ে রেখে দিয়েছিল।
এটা করলে কি হবে? এটা করলে এইটাই হবে যে বাংলা ভাষা যদি এখানে সর্বস্তরে চলে, তাহলে এই মারোয়ারি, এই গুজরাটি, এই বিহারি, এই উত্তরপ্রদেশ, এই উড়িষ্যা, যারা পশ্চিমবাংলাতে কুড়িয়ে কমে খাচ্ছে, প্রায় দু কোটির ওপরে বহিরাগত পশ্চিমবাংলাতে রাজ করছে। তার মানে এখানে বাজার আছে, এখানে ব্যবসা আছে, এখানে অনেক কিছু রয়েছে সম্পদ, যে সম্পদকে তারা পুরো পুরো করাত্ত করে বসে আছে। এবং ফুটগুলোতে দেখা যায় সব ঠেলা গাড়ি করে সব বিভিন্ন রকমের এই ঠেলা গাড়িগুলোর কেউ ভুজিয়া নিয়ে, কেউ ফুচকা নিয়ে, কেউ সবজি নিয়ে, কেউ ফল নিয়ে, হ্যাঁ, যে যা পারছে। দেখুন, এটা অর্থনৈতিক জোন, এর জন্যে বলছি বাংলা ভাষা যদি চলে, শুধু বাংলা ভাষা যদি চলে, এরা ব্যবসা করতে পারবে না, তাই না? আজকে ধরুন তামিলনাড়ুতে বহিরাগতরা গিয়ে ব্যবসা করতে পারে না, কেন? ওখানে হিন্দি চলবে না, শুধু তামিল চলবে। থাক, থেকে শেখ তামিল, থেকে ওখানকার এ হওয়া, ওখানে ভোটার ভোটার লিস্টে নাম তোল, তারপরে তো তুই ব্যবসা করবি, বাজার করবি, হ্যান করবি ত্যান করবি, এগুলো। এখানে আমাদের কোনো ব্যাপারই নেই পশ্চিমবাংলাতে। পশ্চিমবাংলাতে দু ধরনের শ্রেণীর মানুষ রয়েছে। একটা হচ্ছে এখানে বিহারে তাদের এ আছে ভোটাধিকার, উড়িষ্যায় তাদের ভোটাধিকার রয়েছে। উড়িষ্যায় যখন বিধানসভা ভোট হয় চলে যায়, ভোট দিয়ে আবার চলে আসে এখানে। এখানে যখন বিধানসভা ভোট হয় তখন এখানে ভোট দিয়ে দেয়। বিহারে যখন বিধানসভা ভোট হয় অধিকাংশ চলে যায়, ওখানে ভোট দিয়ে আবার চলে যায়। নেপালে নেপালে যখন ভোট হয় নেপালে চলে যায়। আবার যখন পশ্চিমবাংলায় ভোট হয় বা বিহারে যখন ভোট হয় তখন নেপালিরা চলে আসে পশ্চিমবাংলা বিহারে ভোট দেওয়ার জন্য। এ চলছে। সরকার নির্বিকার, পশ্চিমবঙ্গ সরকার, রাজ্য সরকার বা ভারত সরকার এসব ব্যাপারে স্পিকটি নট, কোনো কথা বলবে না এরা। বলে একটা ইউনিয়ন, আমরা একই ভারত যুক্তরাষ্ট্রের মধ্যে রয়েছি, থাকুন না, কোনো অসুবিধা নেই তো। অর্থনৈতিক অবস্থার বুনিয়াদকে মজবুত করতে গেলে বাংলা ভাষা খুব আবশ্যিক। এবং বাংলা ভাষায় যদি সমস্ত কাজকর্ম হয়, কথাবার্তা হয়, ট্রেড লাইসেন্স হয়, এরা যখন দেখবে যে বাংলা বাংলা ট্রেড লাইসেন্স চাই, সব বাংলায় করুন, দেখবেন এসব বহিরাগত সব পালাবে। হয় বাংলা শিখবে, হয় তুমি বাংলায় কথা বলবে, তা নাহলে এখান থেকে পাট্টারি গুটিয়ে নিজে নিজের মুলুকে চলে যাও। আমরা এই সমস্ত অবাঞ্ছিতদের, এ সমস্ত এই এটা ধর্মশালা নয়, এখানে খুলে রেখে দিয়ে দিই সবার জন্য। বলে ভারত রাষ্ট্র এক রাষ্ট্র, অমুক তমুক হাবি যাবি, সমস্ত অনেক গল্প টল্প আমরা শুনি, এসব সব গল্প বন্ধ হয়ে যাবে। আমাদের পেটে এখন অন্যের সংস্থান নেই। মুখার্জি রেল, মুখার্জি রেল ছিল বাঙালির হাতে। ইন্ডাস্ট্রিয়াল যত ডেভেলপমেন্টের জন্য আমাদের ইঞ্জিনিয়ারিং যত শিল্প রয়েছে, আমাদের হাওড়া শেফিল্ড শহর বলা হতো হাওড়াকে, ইউরোপের শেফিল্ড শহরের সাথে তুলনা করা হতো হাওড়াকে। দাসনগর, আলামোহন দাস, এসব ইতিহাস তো। ওখানে আসানসোল, সেন্দালে সাইকেল, কোথায় যাবো, কটা বলবো, সব বন্ধ হয়ে গেছে, জঙ্গল ভর্তি হয়ে গেছে কারখানাগুলো। বাইরের থেকে সমস্ত প্রোডাক্ট এখানে আমাদের আসে। দু রকম শোষণ হচ্ছে এখানে, দেখলে জেনে রেখে দিন, ব্যবসা তো ওদের হাতে, আমাদের এখানে ইন্ডাস্ট্রি নেই, ইন্ডাস্ট্রি অন্য রাজ্যে থেকে আসছে। আপনি যা কিছু দেখবেন, সব প্রোডাক্ট দেখবেন, হয় বোম্বে, নয় পাঞ্জাব, নয় আপনার গুজরাট, নয় হরিয়ানা, এখান থেকে সমস্ত প্রোডাক্টগুলো এখানে আসে, এখানে বাজার করে, বিক্রি করে, টাকা নিয়ে চলে যাচ্ছে ওইখানে। ওই ব্রিটিশ যেরকম করতো, আবার কি এখানে আবার তারা ব্যবসাও করছে, তাদের সমস্ত রুটি রুজি গোটা পশ্চিমবাংলাটাকে একদম পুরো শ্মশান বাংলাতে পরিণত করেছে। বাঙালি তুমি যাবে কোথায়? সচেতন হন দাদা।